আসসালামু আলাইকুম। আজকে খুবই ঝাল ঝাল একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে রান্না করব ঝাল ঝাল ম্যাগি স্যুপ। ম্যাগি স্যুপ রান্নার জন্য এখানে আমি পাতিলে দিয়ে দিব তেল, তারপর দিব পেঁয়াজ আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এখন আমি হাফ কেজি পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দিব ম্যাগি নুডলস। দুই মিনিট জাল করে তারপর দিয়ে দিব ম্যাগি মশলা। এখন আমি দিয়ে দিব দুইটা ডিম। আর ডিম দুইটা আমি একদমই ভাঙবো না, আস্ত আস্ত রাখবো। আর সবশেষে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখন আমি চুলা নিভিয়ে গরম গরম পরিবেশন করব। আর এখানে আমি একটু বোম্বাই মরিচ দিয়ে দিব। আর এটা একেবারেই অপশনাল, আপনারা না খেলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হচ্ছে যেন একটু বোম্বাই মরিচের ফ্লেভার হলে আর একটু জুসি হবে, তাই আমি একটু বোম্বাই মরিচ এখানে দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল বেশি খাই। আমার এই স্যুপ রান্নাটা কেমন হয়েছে ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।